প্রাথমিক জিজ্ঞাসাবাদে মূল হোতা মোহাম্মদ সানি উনি স্বীকার করেছেন যে মূলত এই পাওনা টাকা জেরেই তার সাথে হচ্ছে যে আকাশ ঘোষের বিবাদ শুরু হয় এবং এ থেকে আক্রোশের বশে সে আকাশ ঘোষকে ছুরিকাঘাত করেছে। উপস্থিত সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন যে গত 14ই নভেম্বর দিবাগত রাত আনুমানিক 1টার সময় চট্টগ্রাম মহানগরীর কোতোয়ালি থানাধীন এনায়েত বাজার এলাকায় আকাশ ঘোষ নামের এক যুবক মর্মান্তিক হত্যাকাণ্ডের শিকার হন। পরবর্তীতে উক্ত এলাকার স্থানীয় ব্যক্তিরা যখন ভিকটিম আকাশ ঘোষকে চট্টগ্রাম মেডিকেল কলেজে নিয়ে যান, উপস্থিত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। আমাদের RAB 7 Chittagong উক্ত হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন ও জড়িতদের আইনের আওতায় নিয়ে আসতে সর্বাত্মক গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। এরই ফলশ্রুতিতে হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত মোহাম্মদ সানিকে চট্টগ্রাম জেলার চন্দনাইশ থানাধীন রওশনহাট এলাকা হতে এবং তার ভাই মোহাম্মদ ইউসুফকে চট্টগ্রাম মহানগরীর কোতোয়ালি থানাধীন রিয়াজউদ্দিন বাজার এলাকার চৈতন্যগলি হতে এবং শাকিল আলম ফয়সালকে চট্টগ্রাম মহানগরীর কোতোয়ালি থানাধীন রিয়াজউদ্দিন বাজার হতে সফল অভিযান পরিচালনার মাধ্যমে আমরা গ্রেফতার করতে সক্ষম হই। পরবর্তীতে কোতোয়ালি থানাধীন রিয়াজউদ্দিন বাজারের উকিলবাড়ি জামে মসজিদের সামনের নালা হতে আমরা হত্যাকাণ্ডে ব্যবহৃত চাকুটি উদ্ধার করতে সক্ষম হই। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে ভিকটিম আকাশ ঘোষ চট্টগ্রাম মহানগরীর গোয়ালপাড়া পুকুরপাড় এলাকার বাসিন্দা এবং পেশায় একজন মোবাইল মেকানিক। আনুমানিক এক মাস পূর্বে অভিযুক্ত সানি ভিকটিম আকাশের দোকানে তার ব্যবহৃত মোবাইল ফোনের ডিসপ্লে পরিবর্তন করে এবং মেরামত বাবদ 1500 টাকা পরিশোধের জন্য বলেন। অভিযুক্ত সানি কিছু টাকা পরিশোধ করলেও বাকি টাকা পরবর্তীতে পরিশোধ করবে বলে জানান। এরই প্রেক্ষিতে গত 14ই নভেম্বর 2025 তারিখে আনুমানিক রাত 1টার দিকে ভিকটিম আকাশ ঘোষ তার পাওনা টাকা আদায়ের লক্ষ্যে মোহাম্মদ সানির সাথে সাক্ষাৎ করতে যান এবং উক্ত এলাকায় মোহাম্মদ সানি এবং তার সহযোগীরা পূর্ব পরিকল্পিতভাবে ভিকটিম আকাশ ঘোষকে রক্তাক্তভাবে জখম করে এবং ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। উদ্ধারকৃত আলামত এবং গ্রেফতারকৃত আসামিদেরকে আমরা পরবর্তীতে সুষ্ঠু তদন্ত ও বিচার কার্যের স্বার্থে কোতোয়ালি থানায় হস্তান্তর করব। প্রাথমিকভাবে মূলত হচ্ছে ভিডিও দেখে এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা যা জানতে পেরেছি প্রাথমিকভাবে এটা পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড এবং এর পিছনে মাদকের সম্পৃক্ততা যারা অভিযুক্ত ব্যক্তি তাদের থাকতে পারে, কিন্তু আমাদের জিজ্ঞাসাবাদে সে ধরনের কোনো তথ্য আমরা এখনও পাইনি। এটা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে জানা যাবে। সঠিক অ্যামাউন্টটি আমরা এখনও জানতে পারিনি। আমরা অবশ্যই আমাদের তদন্ত কার্যক্রম যখন সম্পন্ন হবে, শেষ হবে, তখন আপনাদেরকে সঠিক অ্যামাউন্টটি জানাবো। ভিডিওতে যাদেরকে দেখা গিয়েছে তাদের সম্পর্কে তথ্য সংগ্রহ চলমান রয়েছে এবং সংশ্লিষ্ট তদন্ত কর্মকর্তা তিনিও তদন্ত করছেন এবং হচ্ছে যে আমরা এটা পর্যালোচনা করছি। এখানে যারা সম্পৃক্ত তাদেরকে হচ্ছে যে আমরা আইনি আওতায় দ্রুতই নিয়ে আসব। ও মূলত হত্যাকাণ্ডটির পরে চন্দনাইশ থানাধীন রওশনহাট এলাকায় পালিয়ে গিয়েছিল, সেখানে তার মামার বাড়ি রয়েছে। তো মূল অভিযুক্ত মোহাম্মদ সানি, সে চন্দনাইশ থানাধীন রওশনহাট এলাকায় তার মামার বাড়িতে গিয়ে আত্মগোপনে ছিল। আমরা এই তথ্যটি যখন আমাদের গোয়েন্দা কার্যক্রমের মাধ্যমে নিশ্চিত হতে পেরেছি, আমরা ওই এলাকা থেকে তার মামা বাড়ি থেকে মূলত তাকে আটক করতে সক্ষম হয়েছি। তার রাজনৈতিক সংশ্লিষ্টতার বিষয়ে আমরা এখনও প্রাথমিকভাবে কোনো তথ্য জানতে পারিনি, যেহেতু এই ঘটনার সাথে কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা আমরা খুঁজে পাইনি। তবে যদি তার রাজনৈতিক সংশ্লিষ্টতা জানা যায়, দেন সেক্ষেত্রে হচ্ছে যে পরবর্তীতে আপনাদেরকে অবগত করা হবে। এটা সম্পূর্ণ তদন্ত কার্যক্রম শেষ হলে বলা যাবে। ব্যক্তি মাদকাসক্ত ছিল কিনা এটার জন্য অবশ্যই হচ্ছে যে তার অনেক পরীক্ষা নিরীক্ষার বিষয়াদি আছে। সো তার পূর্ববর্তী মামলার বিষয়ে তথ্য সংগ্রহ চলমান রয়েছে। আমরা প্রাথমিকভাবে যেটা জানতে পেরেছি যে সানি সেই মূলত হচ্ছে যে আকাশ ঘোষকে ডেকেছিল তার পাওনা টাকা ফেরত দেবে এই মর্মে, এবং হচ্ছে যে যখন আকাশ ঘোষ ওইখানে পাওনা টাকা ফেরতের জন্য যোগাযোগ করতে যায় তখন হচ্ছে যে সে এই হত্যাকাণ্ডটির শিকার হন। আমাদের কোনো সীমাবদ্ধতা নেই, আমরা প্রত্যেকটা হত্যাকাণ্ডের সাথে সাথেই সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে ধরার জন্য চেষ্টা করি। আপনারা আজকের ঘটনাটা পর্যালোচনা করলে অবশ্যই বুঝতে পারবেন যে ঘটনা সংঘটিত হবার পর থেকেই আমরা হচ্ছে যে চেষ্টা চালিয়েছি। এই কারণেই হচ্ছে যে মূলত হত্যাকাণ্ডে ব্যবহৃত আলামত সহকারে সকল আসামিদেরকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি। একই ধরনের প্রচেষ্টা আমাদের অন্যান্য অপরাধের ক্ষেত্রেও থাকে। আমরা অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথে একসাথে মিলে কাজ করার চেষ্টা করি। ইনশাল্লাহ আমরা হচ্ছে চেষ্টা করছি যতটুকু সম্ভব আমাদের অভিযান বেগবান করার জন্য, যাতে করে আমরা হচ্ছে আপনারা যেটা নিয়ে শঙ্কিত এই হচ্ছে অপরাধ সংগঠনের পরিমাণ এটাকে কমিয়ে নিয়ে আসতে পারি। যে ব্যক্তিটির নাম আপনি উল্লেখ করলেন তার বিষয়ে আমরা হচ্ছে ঘটনার পর থেকে এবং তার অন্যান্য যে হচ্ছে যে অপরাধগুলো রয়েছে এই তথ্যের ভিত্তিতেই আমরা হচ্ছে যে আমাদের গোয়েন্দা কার্যক্রম প্রতিনিয়ত পরিচালনা করছি এবং হচ্ছে যে আমরা বিভিন্ন জায়গায় হচ্ছে আমরা তাকে ধরার জন্য বিভিন্ন অভিযানের আভিযানিক চেষ্টাও চলমান রেখেছি। আমরা ইনশাল্লাহ তাকে দ্রুততম সময়ের ভিতরে ধরার চেষ্টা করব এবং আইনের আওতায় নিয়ে আসব। আমরা অবগত আছি যে আরও দুইটি হত্যাকাণ্ড চট্টগ্রামে সংঘটিত হয়েছে এবং ওই হত্যাকাণ্ডের সাথে জড়িত আসামিদের বিষয়েও আমাদের আভিযানিক প্রচেষ্টা চলমান রয়েছে। আমরা ইনশাল্লাহ দ্রুততম সময়ের ভিতরে আসামিদেরকে ধরে আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা করব। আমাদের প্রাথমিক প্রাপ্ত তথ্য মতে এই ঘটনার মূল হোতা মোহাম্মদ সানি এবং ঘটনাস্থলে উপস্থিত তার সাথে সহযোগিতায় ছিলেন তার ভাই মোহাম্মদ ইউসুফ। এবং মোহাম্মদ সানি যখন ঘটনাস্থলে হত্যাকাণ্ডটি সংঘটিত করে পালিয়ে যান, তিনি পালিয়ে যাওয়ার সময় এই হত্যাকাণ্ডে ব্যবহৃত যে আলামত ছোড়াটি, সেটি আরেকজন যে আসামি ফয়সাল, তার নিকট লুকানোর উদ্দেশ্যে হস্তান্তর করে স্থান ত্যাগ করেন। এই প্রেক্ষিতে আমরা মূলত এই তিনজনকে গ্রেফতার করেছি। সানি এবং মোহাম্মদ ইউসুফ তারা ঘটনাস্থলে ছিল এবং ফয়সাল তার কাছে হত্যাকাণ্ডে ব্যবহৃত আলামতটি ছিল, তার মাধ্যমে আমরা হত্যাকাণ্ডে ব্যবহৃত আলামতটি উদ্ধার করতে সক্ষম হয়েছি।